এই ঢাকা শহরে শতে শতে মসজিদে বিশ দিনের কোরআন শিক্ষা কোর্স চালু রাখছে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। চরমোনাইর পীর সাহেব হুজুর ফ্রি তারা পড়ায়। হাজারো, আমাদের কাছে তালিকাও আছে, হাজার হাজার সাধারণ মানুষ চরমোনাইর মুরিদ না, পীর সাহেব হুজুরের এই কার্যক্রম শুরু করার পরে, স্টার্ট দেওয়ার পরে হাজার হাজার সাধারণ মানুষ আগে আলিফ বাতাসা পড়তে পারতো না, এখন নিজেরা কোরআন শরীফ খুলে দেখে দেখা লাইনের উপরে আঙ্গুল রেখা নিজেরা কোরআনুল করিম তেলাওয়াত শিখে গেছে। এটা কি অস্বীকার করতে পারবেন? তাহলে এই খেদমতের জন্য মুসলমান হিসাবে আপনার কোনো দায়িত্ব কর্তব্য নাই? কথা হয় না, কে আছে না নাই? আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের একটা কালেকশন হয় হুজুরের বয়ানের আগে, এই হাজার হাজার মাদ্রাসাগুলা পরিচালনার আঞ্জাম দিতে টাকা একাই চরমোনাইয়ের হুজুর দিবে? মুসলমান হিসেবে আমার কোনো দায়িত্ব নাই, কোনো জিম্মাদারি নেই। অনেকেই হিংসায় বাঁচে না। আপনাদের দোয়ার বরকতে আমাদের এখন দাওরাই হাদিস মাদ্রাসা সত্তরটার উপরে। পীর সাহেব হুজুরের কর্মসূচি প্রত্যেক জেলায় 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 একটা দাওরাই হাদিস মাদ্রাসা করা, প্রত্যেক থানায় থানায় একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসা করা। আলহামদুলিল্লাহ কার্যক্রম শুরু হয়েছে। আপনাদের যদি দোয়া, আন্তরিকতা, ভালোবাসা থাকে, আশা তো করি আল্লাহ তাআলা কবুল করলে পীর সাহেব হুজুর যে কর্মসূচি দিয়েছেন এই দেশের মুসলমানদেরকে কোরআন শিখানোর জন্য, যে যত ষড়যন্ত্রই করুক দিন থেকে ইসলাম থেকে যাতে বিচ্যুত করতে না পারে, আলহামদুলিল্লাহ এই কর্মসূচি সাকসেস হবে ইনশাআল্লাহ। আম্বিয়া একরামের তিন নাম্বার মূল কাজ হলো তাজকিয়া নফস, আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির মেহনত চরমোনাইতে নাই। চরমোনাইয়ের পীরের মাধ্যমে আত্মশুদ্ধির মেহনত গোটা দুনিয়াতে বর্তমান হাল সময়ে যেই পরিমাণের হয়, অন্য অনেক হক্কানি পীর বুজুর্গ আছে, অস্বীকার করি না, কিন্তু চরমোনাইয়ের হুজুরের উসিলায় ব্যাপকভাবে যে আত্মশুদ্ধির মেহনত হয়, এত ব্যাপকভাবে অন্য কোনো পীর বুজুর্গের আজ এই বর্তমান সময়ে করতে পারে নাই। শুধু বাংলাদেশে না, গোটা দুনিয়ার অনেক রাষ্ট্রে আমাদের এই আত্মশুদ্ধির লাইনের মেহনত চলতেছে আলহামদুলিল্লাহ। নাম্বার চার, জিহাদ ফি সাবিলিল্লাহ। বাতিল যখন যেই জায়গার থেকে মাথা চাড়া দেয়, আলহামদুলিল্লাহ পীর সাহেব চরমোনাই সবার আগে যদি কেউ মুখ খোলে, সবার আগে যদি কেউ রাস্তায় নামে, সেটা পীর সাহেব হুজুর চরমোনাই আগে নামে। কথা ঠিক না? তাহলে আল্লাহর নবী বলেন এই চার কাজ যার মধ্যে নাই সে আমার পুরা উম্মত না।
আমি করতে পারি না, বিরোধিতা না করে আমার সমর্থন থাকার দরকার, ভালোবাসা থাকার দরকার। কথা রেখে না। তাই এই বাংলাদেশ কোরআন আমি আর লম্বা করতে পারতেছি না। বাংলাদেশ চরমোনাইয়ের হুজুরের যে কার্যক্রম, এটা আলোচনা সারা রাত্রে আলোচনা করে শেষ করা সম্ভব না। উম্মতের জন্য, দেশের মানুষের জন্য যা করতেছে, চেষ্টা তদবির যা অব্যাহত আছে, আপনার দোয়া করেন আল্লাহ তাআলা হুজুরের সুস্থতার সাথে নেক হায়াত বাড়াইয়া দেন, গোটা উম্মত যাতে পীর সাহেব হুজুর চরমোনাই থেকে ফায়দা হাসিল করতে পারে, আমরা দোয়া করি।